Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার গুলজি ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার সেমি স্টেজের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের আমরা পেঁয়াজ কালারটা দিয়ে ওপেন করে দেখাবো, যেটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার, দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলাটা আপনার করা থাকবে। এটা হচ্ছে আপনার সেমি স্টিচ। দেখেন মাশাআল্লাহ অল ওভার বডি কাজ করা এবং নিচের পোর্শনটাতেও কাজ থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এটার সালোয়ারগুলো হচ্ছে আপনার এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা দোপাট্টা। আর ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার মেইন কালারের ভিতরে দেখেন, যেটা হচ্ছে জলপাই টাইপের কালারটা। এগুলো হচ্ছে আপনার সেমি স্টিচের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলাটা আপনার খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার সেমি স্টিচের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার স্লিপটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, দেখতেই পারতেছেন। এটা আপনার ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা জলছাপ স্টাইলে প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক হবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক জোস থাকবে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। হ্যাঁ দেখেন সালোয়ারটা এক কালার থাকবে আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে দেখেন। আর প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে, অনলি 1650 টাকা। অনলি 1650 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনলি 1650 টাকায় আপনারা এত চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার কফি কালারের ভিতরে দেখেন, কফি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার সেমি স্টিচের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর গুলজি ক্যাটালগের। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, ওয়াও খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাকটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো দেখেন খুবই সুন্দর, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি 1650 টাকায়, অনলি 1650 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর এটার ওড়নাটা দেখেন, এক কথায় অসাধারণ হবে ওড়নাটা দেখেন। এগুলো ফুললি কটনের ভিতরে, বিন্দু মাত্রা কোনো মিক্স পাবেন না। দেখেন এগুলো হচ্ছে আপনার প্রাইড কটনের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে। ওনার দুই পাশটায় কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনলি 1650 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।